অতীতে নানি দাদিদের হাতে বানানো মজার মজার খাবারগুলো, যেগুলো ছিল পুষ্টিগুণে ভরপুর, এখনকার বাচ্চারা কিন্তু এই ধরনের খাবার খেতেই জানে না। আসলে ওরা মানে এখন ফ্রাইড চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই এই সমস্ত খাবারই আসলে অভ্যস্ত। একটা সময় ছিল সন্ধ্যার সময় বা বিকেলবেলা এমন কিছু খাবার যেগুলো আসলে আমাদেরকে অনেক বেশি আনন্দ দিত। অল্প পয়সায় অল্প টাকায় এতটা আনন্দ এখনকার বাচ্চারা কেমন করে পাবে বা কেমন করে বুঝবে? এখন আসলে বোঝার কোনো মানে উপায় নেই, কারণ আমরা আমাদের সময়টা অনেক সুন্দর করে কাটিয়ে এসেছি। 90 দশকের বাচ্চাগুলোর আনন্দ আর এখনকার দিনের বাচ্চাগুলোর আনন্দের মাঝে অনেক বেশি পার্থক্য। যেমন খাবার দাবার তেমনি পোশাক আশাকে। একটা সময় ছিল যখন কিনা ঈদ আসলে আমরা কাপড় চোপড় কিনলে টেইলার্সে গিয়ে বলে আসতাম আমাদের জামা কাপড় যেন কেউ না দেখে, আমরা লুকিয়ে রাখতাম। বা সপ্তাহে একদিন যখন ঘরে পোলাও মাংস রান্না হতো, কতই না আনন্দ ছিল, কতই না মজা ছিল। বিকেলবেলা মার হাতের পিঠা, নাস্তা, মুড়ি মাখানো, এই সমস্ত খাবার এখন বাচ্চারা চিনেই না, খায়ই না। কিন্তু এই সমস্ত খাবার কিন্তু আমাদের মানে ইতিহাস হয়ে আছে আমাদের কাছে। আমরা যারা 90 দশকের আছি তারা কিন্তু আমাদের স্মৃতি আমরা কোনোভাবেই ভুলতে পারবো না। কারেন্ট চলে গেলে আমরা ছাদে উঠে যেই মজা করতাম, এখনকার বাচ্চারা এগুলা বুঝেই না। আমাদের সময় ফ্রিজের ঠান্ডা পানি, রমজান মাসের আনন্দ, এইগুলো কিছুই এখন আর বাচ্চাদের মধ্যে নাই। তো আমি আসলে মাঝে মাঝে চেষ্টা করি যেগুলো খেয়ে বড় হয়েছি, যে সমস্ত খাবার আমার নানি দাদিরা করে খাইয়েছে বা আমার মা করে খাইয়েছে, এই সমস্ত খাবারগুলো একটু একটু করে ঘরের মধ্যে তৈরি করার জন্য, ওদের সাথে পরিচিত করে দেওয়ার জন্য। যদিও আপনি চিন্তা করবেন না আপনার বাচ্চা এগুলো খাবে না, কিন্তু যদি খাওয়ান, যদি রান্না করেন, যদি বানান, অবশ্যই দেখবেন বাচ্চারা মজা করে খাবে। আমরাই আসলে বাচ্চাদেরকে ফাস্টফুডের আইটেমের মধ্যে অভ্যস্ত করে ফেলেছি, যার কারণে ওরা নাগেটস, চিপস এসব ছাড়া কিছুই বোঝে না, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন এগুলো ছাড়া কিছু বোঝে না। যদি চেষ্টা করেন, যদি বানান, অবশ্যই বাচ্চারা পছন্দ করবে। যাই হোক, দুপুরে রান্নাবান্নার আয়োজন করতেছিলাম। হাজব্যান্ড কলমি শাক নিয়ে আসছিল, চিন্তা করতেছি কলমি শাক একটু রান্নাও করি, একটু ভাজিও করি, সেভাবে আর কি একটু রান্নাও বসিয়ে দিচ্ছি আর একটু ভাজিও করতেছি। এই যে কলমি শাক ভাজি হয়ে গিয়েছে, আমার শুকনা মরিচ দিয়ে দিয়েছি সাথে। একটু শাকের সাথে যে কোনো শাক ভাজি করেন সেটার সাথে দু একটা শুকনা মরিচ যদি একটু কেটে দিয়ে দেওয়া যায় তাহলে শাক ভাজিটা অনেক বেশি ভালো লাগে। আর শাকটা যদি খুব বেশি ঢাকনা দিয়ে না ঢাকেন আর যদি খুব বেশি জাল না দেন, খুব সবুজ সবুজ রং হয়ে থাকে আর কালারটা যদি সুন্দর হয়, খেতেও কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে শাক ভাজিটা করে ফেলার পরে এখানে আমি এই যে আলুগুলো পাতলা পাতলা করে নিয়েছি কলমি শাকে দেওয়ার জন্য। কলমি শাক রান্না করব, একদম অল্প অল্প করে রান্না করছি। ঘরের মধ্যে মানুষের পরিমাণ তো আমাদের এমনি কম, তার মধ্যে দেখা যায় যে সব খাবার সবাই খায় না।
তো এই জন্য অল্প অল্প করে রান্না করলে সবাই একটু একটু করে খেলেও খাবারটা শেষ হয়ে যায়। তো আলু দিলে শাকের মধ্যে আমার কেন জানি অনেক বেশি ভালো লাগে, সেটা হোক পুঁই শাক হোক কলমি শাক। তো গরুর মগজ আর জিব্বা, মানে এটা গরু না, এটা হচ্ছে খাসির জিব্বা আর মগজ, যার কারণে এত ছোট ছোট। তো খাসির জিব্বা কাটার পরে হচ্ছে ক্লিন করার পর একদম একটুখানি হয়ে গিয়েছে। তো একটুখানি আমি চুলায় বসিয়ে দিয়েছি, খুব ভালোভাবে সিদ্ধ করে ধুয়ে টুয়ে কেটে নিয়ে ক্লিন করে নিয়েছিলাম। তো জিব্বাটা সিদ্ধ করার পরে হচ্ছে যে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে মগজটা, হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। গরুর মগজ হলে প্লেটে নিয়ে আস্তে ধীরে ভেঙে টেঙে দিতাম, যেহেতু ছোট্ট একটা জিনিস, এটা আসলে ছোট হলেও মগজের মধ্যে কিন্তু অনেক পরিমাণ মানে পুষ্টি আছে, ভিটামিন আছে। এখানে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে কলমি শাকটা দিয়ে দিচ্ছি। কলমি শাক দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে আলুটা খুব ভালো করে সিদ্ধ করে তারপর হচ্ছে আমি শাকটা অ্যাড করি, কারণ হচ্ছে শাকটা আমি খুব বেশি জাল করব না, মোটামুটি হাফ সিদ্ধ হলে আমি রান্না মানে নামিয়ে ফেলবো। এতে দেখা যায় গরমের ভাপে ভাপে বাকিটা এমনিতেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু প্রচুর পরিমাণে সিদ্ধ করলে শাকটা হয়ে যায় কালসে, আর আমি মনে করি শাকের পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যায়। আমাদের এখন দৈনন্দিন খাবারের মধ্যে যে পরিমাণ ভেজাল খাবার, তার মধ্যে যদি এতটুকু পুষ্টিগুণ আমরা রক্ষা করার চেষ্টা না করি, আর যদি প্রচুর পরিমাণে তেল দিয়ে এটা সেটা দিয়ে খাই, সব কিছুর মধ্যে কিন্তু ভেজাল। আগে ডাক্তাররা বলতো প্রচুর পরিমাণে তেল খাবেন শরীর শক্তির জন্য, ঘি খাবেন, বাটার খাবেন। এখন ডাক্তাররা বলে বাদাম খাবেন না, ঘি খাবেন না। আসলে সময়টাই চলে এসেছে এরকম। যাক, মাছের মাথা দিয়ে রান্না করেছি। রান্নাটা শেষ করে ভরপুর পেট ভরে খাওয়ার পরে চিন্তা করতেছি যে একটু ছাতু বানাবো। অনেক বছর হয়ে গেছে ছাতু খাই না, ছাতুটা আসলে অনেক পছন্দের। ছাতুর মধ্যে আসলে অনেক ধরনের আইটেম দিলে মজা লাগে, যেহেতু আমার কাছে অনেক ধরনের আইটেম এখন অ্যাভেলেবেল না, সেহেতু আমি যা আছে তা দিয়ে ট্রাই করতেছি। প্রথমে যে চাল ভাজা হচ্ছে, চাল ভাজা, তারপরে হচ্ছে বাদাম ভাজা হবে। ছাতুর মধ্যে হচ্ছে যদি তিল অ্যাড করা হয়, সাদা তিল, কালো তিল, তারপরে হচ্ছে মানে অনেক কিছু আইটেম আছে যেগুলো আসলে গ্রামে মানুষ অ্যাড করে। আমার কাছে তো বললাম যে অ্যাভেলেবেল না, এখন আমার কাছে যা আছে আমি সেটা দিয়ে চেষ্টা করতেছি একটু খাওয়ার জন্য। এই যে চাল ভাজা আর বাদাম ভাজার যে তৈরি ছাতুটা, এটা আপনার বাচ্চাদেরকে যদি খাওয়ান, এখন দেখবেন যে অনেকে পেজের মধ্যে নানান ধরনের পেজে অর্গানিক ফুড বিক্রি করে বা এই ধরনের খাবার খেতে বলে ডাক্তাররা, কারণ বাদাম ভাজার মধ্যে বাচ্চাদের জন্য কিন্তু অনেক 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 পুষ্টি আছে এবং বড়দের জন্য মস্তিষ্ক বা অনেকে আসলে ভুলে যায়, অনেকে হয় না বিভিন্ন ধরনের রোগ থাকে, বাচ্চাদের বাড়ন্ত শরীরের জন্য বাদামটা তো অনেক বেশি জরুরি। বাদামটা ডায়েটের জন্য অনেক ভালো। বাদাম ভেজে নেওয়া হচ্ছে, বাদাম অনেকগুলো আস্ত বাদাম আছে, ভেবেছিলাম যে ছুলে নিব, কিন্তু এখন আর ছুলতে ইচ্ছা করতেছে না। চিন্তা করছি যাই আছে অল্প করে একটু বানাই, খেয়ে দেখি কেমন লাগে। তো এই যে চাল ভাজা কিন্তু হয়ে গেছে। এখনকার যে চালগুলো সেগুলো কিন্তু গ্রামে হয় মোটা মোটা চালগুলো, এগুলো ভাজলে খুব সুন্দর ফুলে ফুলে উঠে, ফুটে উঠে, ওগুলো আসলে খুব কুরকুরে হয়। আর ঢাকায় যে চালগুলো এখন আমরা বেশিরভাগই দেখা যায় বিদেশি ইন্ডিয়ান চাল, বা মেশিনে তৈরি চালগুলো, কত রকমের চাল আছে আসলে। মেশিনে তৈরি বলতে আমি বুঝিয়েছি যে এখন কিন্তু মেশিন দিয়েও কাটিং করা হয় চালগুলোকে, মোটা মোটা চালকে কেটে কেটে ছোটো ছোটো করে ফেলা হয়। আসলে চারপাশে শুধু ভেজাল আর ভেজাল, এই ভেজালের ভিড়ে একটু যদি অথেন্টিক কিছু খাওয়া যায়, একটু যদি ভালো কিছু খাওয়া যায়, অর্গানিক কিছু খাওয়া যায়, ওটাই হচ্ছে আসলে আমাদের প্রাপ্য। তো যাই হোক, এই যে চালগুলো বেটে নেওয়া হচ্ছে, এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারে জারও ব্লেন্ড করে নিতে পারেন। কিন্তু ব্লেন্ডারে যদি আপনি ব্লেন্ড করেন বা গুঁড়ো করে নেন, তখন দেখা যাবে যে এটার যে স্মেলটা, ওই পরিমাণ স্মেলটা আসে না। বা দেখেন শিলপাটার মধ্যে, পাটার মধ্যে যে এটাও কিন্তু শরীরের জন্য অত্যন্ত ভালো। আপনারা যে কোনো কিছু শিলপাটায় বেটে খান, এটা কিন্তু খুবই ভালো শরীরের জন্য। তো এই যে চাল ভাজা যখন দেওয়া হচ্ছে, সাথে অল্প অল্প করে বাদাম দেওয়া হচ্ছে। বাদামটা যদি আপনারা আলাদা করে বাটেন, সেক্ষেত্রে পাটার মধ্যে লেগে যাবে, তেল তেল উঠে যাবে, এটা আসলে এভাবে বাটা যাবে না। কিন্তু চালের সাথে যদি দিয়ে দেন, কত সুন্দর দেখেন গুঁড়া হয়েছে। আর এটা কিন্তু একেবারে মিহি হবে না, যার কারণে আমি ব্লেন্ডারে জারের মধ্যে দিই নেই। ব্লেন্ডারে জারের মধ্যে দিলেই এটা একদম পাউডার হয়ে যাবে, আর মাখানোর পরে ভর্তা ভর্তা হয়ে যাবে, এটা খেতে একটুও ভালো লাগবে না। তো এখানে যে বাটার পরে হচ্ছে এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, দুধের গুঁড়া, আর হচ্ছে যে আমার গুড় আর কি, এটাকে গুড়ের কেকও বলে অনেকে, অনেকে গুড়ের, এটাকে গুড়ই বলা হয়, কি গুড় আমি আসলে আমার এখন মনে আসছে না, গুড়ের সন্দেশ বলে, সরি, গুড়ের সন্দেশ বলে। এটা আমি মানে যখন গুড়ের সিজন আসে তখন দেখা যায় আমার হাজব্যান্ড একটু কিনে রেখে দেয়, তখন এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, দুধ ভাতের সাথে খেতেও ভালো লাগে। তো যাই হোক, এই যে এটা আমি এখন মাখিয়ে নিচ্ছি একটু একটু পানি দিয়ে। এখানে যদি গুঁড়ো দুধের পরিবর্তে যদি মানে লিকুইড দুধ দিয়েও আপনার ইচ্ছে করলে মাখিয়ে খেতে পারেন। তো একটু একটু করে মাখানো হচ্ছে। বিশ্বাস করেন আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এটার স্মেলটা কতটা স্ট্রং আর এত ভালো লাগতেছে। চাল, গুড় আর হচ্ছে বাদামের স্মেলটা নাকে একদম ধাক্কা মারতেছে। তো যাই হোক, আমি একদম মানে স্মেলে আমার মনে হচ্ছিলো আমি ছোটোকালে ফিরে যাচ্ছি। গ্রামে গেলে গ্রামেও এটা খাওয়া হতো, আমাদের গ্রামে অবশ্য এটাকে হাতু বলে। তো যাই হোক, ঢাকার শুদ্ধ ভাষায় এটাকে ছাতু বলা হয়। তো ছাতুর সাথে কিন্তু ছোলা বাটা, মানে ছোলাটা ভেজে এটার সাথে বেটে নিলেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো যাক, আমি যতটুকু ছিল অতটুকুর মধ্যেই করার চেষ্টা করেছি। আর মেখে মেখে এরকম ছোটো ছোটো করে হাত দিয়ে, এটা কিন্তু ডিজাইন করলেও পারতো, কিন্তু না, এরকম মুঠা মুঠা করে গ্রাম দেশে খায়। তো মুঠা মুঠা করে প্রথমে হাজব্যান্ডকে দিলাম যে তুমি একটু টেস্ট করে দেখ। সে বলতেছে আসলে তো অনেক মজা লাগতেছে, কখনো তাকে বানিয়ে খাওয়ানো হয় না, এটা আমাদের গ্রামেরই একটা খাবার। এবার ছেলেটাকে দিলাম, বড় ছেলে আসার পরে বড় ছেলেকে দিলাম, সবাই অনেক মজা করে খেয়েছে, আম্মাও খেয়েছে, আমি খেয়েছি, বাসার সবাই খেয়েছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।